Hello viewers, আশা করি আপনাদের সকলেরই এই ম্যাজিকটা ভালো লেগেছে এবং সকলেই এই ম্যাজিকের কৌশলটা শিখতে চান। তো ভিউয়ার্স, সকলকে এর জন্য একটা রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা ভিডিওটা এখন একটু লাইক দিন। তো চলুন আমরা আমাদের এই ম্যাজিকের কৌশলটা শিখে নিই। প্রথমে আপনাকে যেটা করতে হবে, এরকম একটা বোতল, এটা একটা ম্যাঙ্গোলির বোতল আসলো, ম্যাঙ্গোলি তো চিনেন। এই ম্যাঙ্গোলির বোতলটাকে আপনাকে এরকম একটা গ্লাস জোগাড় করে নিতে হবে আর এরকম একটা বোতল জোগাড় করে নিতে হবে। তো আপনি এইটা ছাড়া যে অন্য কোনো বোতল দিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধু আপনার এই গ্লাস অনুযায়ী বোতলটা হবে, যাতে গ্লাসের ভিতর আপনার এই বোতলটা বসে, সুন্দর মতো বসে, এটাই। তো তারপর আপনি যেটা করবেন, এই বোতলটা দেখুন, এই যে মাথা থেকে এই যে এখানে একটু অংশ কেটে নেবেন, এখান দিয়ে এই পর্যন্ত এইটুকু অংশ কেটে নেবেন। কাটার পর আপনাকে যেটা করতে হবে সেটা দেখুন, আরেকটা জিনিস বলি, দেখুন এই গ্লাসটা কিন্তু নিচ দিয়ে আপনার সরু, মানে চিকন, মাথা দিয়ে মোটা, মানে ছাড়ানো। তো এই জন্য আপনার একটু সমস্যা হতে পারে, কারণ এই বোতলটা আপনার নিচ পর্যন্ত যাচ্ছে না, একটু ফাঁকা হচ্ছে, একটু ফাঁকা হচ্ছে।
তো আপনার এই বোতলটা একেবারে নিচ পর্যন্ত যাচ্ছে না, কিছু অংশ ফাঁকা থেকে যাচ্ছে। তো এই জন্য আমার একটু সমস্যা হচ্ছে, যার জন্য আগে থেকেই এই গ্লাসের ভিতর আমাকে একটু দুধ দিয়ে রাখতে হচ্ছে, যাতে ফাঁকা অংশটা বোঝা না যায়। হ্যাঁ, তো আপনাদের যদি পুরো মিলে যায় তাহলে আপনাদের আগে থেকে দুধ দেওয়ার দরকার নেই, শুধু এটা বসালেই আপনাদের ওখানে লাগানোর সুবিধার্থে আপনি সুপারগুলো দিয়ে এই নিচের অংশের সাথে গ্লাসের অংশ লাগিয়ে নিতে পারেন। যেহেতু আমার এটা বসছে না আর আমার কাছে ওরকম গ্লাস নেই, তো সেই জন্য আমি এটা দিয়ে দেখাচ্ছি। তো এভাবে আপনি এটা মাঝ বরাবর রাখলেন। আর সবসময় মনে রাখবেন এই যে অংশটা আপনি কেটেছেন এই অংশটা এই মুখ বরাবর, অর্থাৎ আপনি ঢালার সময় যেন এই অংশটা এদিকে থাকে। তো এইভাবে আপনি সুন্দর করে এটাকে বসিয়ে নিলেন। আপনি সবসময় চেষ্টা করবেন যে এটাকে সুপারগুলো দিয়ে এই গ্লাসটার সাথে এই বোতলটা এই নিচের অংশটা লাগাতে। তো এভাবে লাগানোর পর আপনি এটাকে রাখলেন। এখন রাখার পর হচ্ছে আমার কাজটা, আমার এটার ভিতর এভাবে দুধ ঢালতে হবে। দেখুন কীভাবে ঢালছি। আপনি কিন্তু আপনার যে বোতলটা দিয়েছেন ওই বোতলের ভিতরে দুধটা ঢালবেন না, বোতলের বাইরে যে ফাঁকা অংশ থাকবে, মানে গ্লাসের ভিতর আর বোতলের বাইরে যে ফাঁকা অংশ থাকবে, ওটা আপনি কিছু পরিমাণ দুধ দিলেই দেখবেন যে পুরো ভরে গেছে, কারণ ওখানে তো অল্প জায়গা, ভেতরে কিন্তু আপনার মাঝখানে কিন্তু এই যে আপনার বোতলের অংশটা পুরো ফাঁকা, ওটার ভিতরে কিছু নেই। তো এরপর আপনি যেটা করবেন, আপনি দেখলেন যে আমি কাগজের ভিতর বিস্কুট রেখেছিলাম, তো আপনি বিস্কুট রাখতে পারেন বা শুধু কাগজ রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি একটু দেখাচ্ছি একটা কাগজ। তো আপনি এরকম একটা কাগজ আগে থেকে এভাবে গোল করে নিতে পারেন। গোল করার পর দেখুন গ্লাস ভর্তি দুধ। তো এখানে দেখুন, এই আপনি যখন এটা মানে এক সাইডে কাত করবেন তখন কিন্তু আপনার বাইরের দুধটা আপনার এই ভিতরে যে বোতলটা আছে ওটার ভিতরে ঢুকে যাচ্ছে। দেখুন আমি দেখাচ্ছি, এই দেখুন এটা সারাই দেখাচ্ছি, এই দেখছেন কমে গেছে। তো কৌশলটা এটাই, আপনি চাইলে যদি আপনার গ্লাসটা সুন্দর হয়, মানে মাথা যেরকম গোড়াও সেরকম, মানে উপর নিচ সমান, তাহলে আপনি দেখবেন যে পুরো গ্লাস ভর্তি দুধ রাখছেন কিন্তু এইটুকু রয়েছে, কারণ তখন অনেকটা জায়গা আপনি পাচ্ছেন এবং চারপাশ দিয়ে অল্প পরিমাণ দুধ দিলে আপনি পুরো ভরে যাচ্ছে, বুঝছেন। আর যেহেতু আমার এই নিচে এখানে কতটুকু ফাঁকা ছিল ওই জন্য আমার এটা বেশি দেখা যাচ্ছে, আর আপনার এই পর্যন্ত চলে আসবে। তো আপনি চাইলে পুরো গ্লাসের 90% দুধে আপনি ভ্যানিশ করতে পারবেন।
তো আশা করি আপনারা ম্যাজিকের কৌশলটা বুঝতে পেরেছেন। তো যারা নতুন তাদের জন্য হয়তো একটু সমস্যা হতে পারে, তো আপনারা দুবার ভিডিওটা দেখতে পারেন। তারপর যদি আপনাদের সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টস করুন, আমি অবশ্যই আপনাদের বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, সকলকে অনুরোধ করবো ভিডিওটা লাইক দিন, শেয়ার করুন, আর আপনাদের ভালো লাগা খারাপ লাগা কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আপনারা যদি নতুন নতুন এরকম ম্যাজিক শিখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আবারও আপনাদের সামনে নতুন একটি ম্যাজিক নিয়ে হাজির হব।